আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি আমাদের নদীর পাড়ে, আমাদের ভুট্টা খেতে। এটা হচ্ছে আমাদের রাস্তা। এটা হচ্ছে এই যে রাস্তা, নদীর পাড়ে যাচ্ছি। আরও কিছুক্ষণ যাইতে হবে। নদীর সাইডে আমাদের ভুট্টা ক্ষেত। অনেকদিন পরে যাচ্ছি আজকে আমাদের ভুট্টা খেতে দেখার জন্য। অনেকদিন থেকে যাওয়া হয় না, আজকে যাচ্ছি ক্ষেত দেখতে। ওখানে দেখে নদীর পাড়ে একটা দৃশ্য বানিয়ে আপনাদের সবার কাছে তুলে ধরবো। চলে আসলাম। এটা আমাদের ভুট্টা ক্ষেত। এই যে দেখা যাচ্ছে, এটা আমাদের সব ভুট্টা ক্ষেত। ভুট্টাগুলো ফুল হয়েছে, যে মোচা হয়েছে। যে সুন্দর সুন্দর মোচা হয়েছে গাছে, ছোট ছোট হয়েছে মোচাগুলো এখন। আর এটা হচ্ছে আমাদের নদীর পাড়, এটা আমাদের নদীর পাড়। আর সামনে গেলে নদী, মানে বর্ষাকালে এগুলো ভর্তি হয়ে যায়, আমাদের ক্ষেতও ভর্তি হয়ে যায় বর্ষাকালে। বর্ষাকালে ক্ষেতও ভর্তি হয়ে যায় আমাদের। যে সবগুলা ভুট্টা, অনেকটা ভুট্টা আছে এখানে। এই যে সামনে এটা নদী, এটা রাস্তা। এই নদীটা অনেক বড় ছিল, বর্ষাকালে অনেক বড় দেখায়। এখন তো বর্ষাকাল না, শীতকাল, সেজন্য নদীটা ছোট। নদীতে বেশি পানি নেই, বেশি একটা পানি নেই, অল্প পানি, কিন্তু বোঝা যাচ্ছে না যে নদী।
ওই পাশে নদী, ওই পাশে ওইটা নদী না, ওইটা নদী।
এই যে এটা হচ্ছে নদী, ওই পারে বাড়ি আছে নদীর। নদীতে বেশি একটা পানি নেই, এই যে বেশি একটা পানি নেই। এটা নদী।